একটি viral ভিডিওতে দাবি করা হচ্ছে যে ভারতের চেন্নাই শহরের রাস্তায় সাবেক ফ্যাসিস্ট সরকার প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেখা গেছে। সাম্প্রতিক সময়ে এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে, যা ফ্যাসিস্ট হাসিনার সহযোগী দোসররা বিভিন্ন ফেসবুক আইডি থেকে পোস্ট করতে থাকেন। তাদের দাবি অনুযায়ী তিনি চেন্নাইয়ের মহাত্মা গান্ধী হাসপাতালে কড়া নিরাপত্তার মধ্যে চোখের পরীক্ষা করাতে গেছেন। ফ্যাসিস্ট হাসিনা গত বছরের ৫ই আগস্ট গণ অভ্যুত্থানের মুখে ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে অনেকটাই নিরিবিলি আত্মগোপনে রয়েছেন। ভারত সরকারও তার লোকেশন প্রকাশ্যে কখনো বলেনি নিরাপত্তার কারণে। তবে ব্রিটিশ একটি গণমাধ্যমের তথ্য মতে একবার হাসিনাকে দিল্লির লোদি গার্ডেনে দেখা গিয়েছিল। দিল্লিতেই মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের সাথে বসবাস করছেন তিনি, এমনটিও জানা যায় সেই প্রতিবেদনে। এরপর আর কখনোই হাসিনাকে আর কোথাও প্রকাশ্যে জনসম্মুখে দেখা যাওয়ার কোনো খবর পাওয়া যায়নি। এবার চেন্নাইয়ের রাস্তায় হাসিনাকে দেখা যাওয়ার viral ভিডিও নিয়ে তদন্ত করেছে আন্তর্জাতিক ফ্যাক্ট চেকিং সংস্থা রিউমার স্ক্যানার। তাদের অনুসন্ধানে পাওয়া যায়, চিকিৎসার জন্য ভারত সরকারের নিরাপত্তায় হাসিনার চেন্নাইয়ের মহাত্মা গান্ধী হাসপাতালে যাওয়ার খবরটি সঠিক নয়। মূলত যে ভিডিওটি হাসিনার চেন্নাই অবস্থানের প্রমাণ হিসেবে ছড়ানো হয়েছে, সেটি আসলে ২০১৬ সালে জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কে তার যাওয়ার সময় তোলা হয়েছিল। সে সময় তৎকালীন ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী হাসিনা কানাডা ও যুক্তরাষ্ট্রের টানা ১১ দিনের রাষ্ট্রীয় সফরে গিয়েছিলেন। সেই সফরে কানাডার মন্ট্রিলে পঞ্চম Replenishment Conference of the Global Fund এবং যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিয়েছিলেন তিনি। আলোচিত ভিডিওটি হাসিনা নিউ ইয়র্কে পৌঁছালে ধারণ করা হয় বলে নিশ্চিত করেছে রিউমার স্ক্যানার।